হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজ আপনাদেরকে বন্ধুরা শেখাবো যে ফেসবুক থেকে কীভাবে যে কোনো ভিডিও, রিলস ভিডিও বা লং ভিডিও কীভাবে ডাউনলোড করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আপনি আপনার ফেসবুক পেজে, ফেসবুক অ্যাকাউন্টে ঢুকে যাবেন। তো এর জন্য আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটি আপনার প্রথমে এখানে চালাবেন। ধরুন আমি এই ভিডিওটি ডাউনলোড করব, সাউন্ড অফ করে দিচ্ছি, ঠিক আছে। তো ধরুন আমি এই ভিডিওটি ডাউনলোড করব, তো প্রথমে এই যে শেয়ার দেখতে পাচ্ছেন, এই শেয়ারতে ক্লিক করবেন এবং কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই কপি লিঙ্ক ক্লিক করবেন এবং এখান থেকে চলে আসবেন। এবার কপি লিঙ্ক করার পর আপনি চলে আসবেন ক্রোম ওয়েবসাইটে। এখানে একটু ওয়েট করবেন, তারপরে এখানে লিখবেন যে ফেসবুক ভিডিও ডাউনলোড। এই দেখুন ফেসবুক ভিডিও ডাউনলোড লিখে সার্চ করার পর দেখুন অনেকগুলো ওয়েবসাইট চলে আসবেন। তো আপনি যে কোনো একটি ওয়েবসাইটে ঢুকবেন, ঠিক আছে। আমি প্রথমেরটাতে জাস্ট গেলাম। এরপর যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি enter Facebook video link copy. আপনি যে লিঙ্কটি কপি করেছেন এখানে আপনার পেস্ট করে দেবেন লিঙ্কটি। তো পেস্ট করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড করবেন, দেখুন চলে আসবে। দেখুন এবার নিচে দেখুন এই যে আপনি কি ভিডিওটি যে ডাউনলোড করবেন সেটি আপনি হাই কোয়ালিটি ডাউনলোড করবেন না এইচডি কোয়ালিটি। আপনি যদি নর্মাল কোয়ালিটি ডাউনলোড করতে চান তাহলে নর্মাল কোয়ালিটি ক্লিক করবেন এবং যদি হাই কোয়ালিটি তাহলে হাই কোয়ালিটি চেক করবেন। এখানে ক্লিক করবেন, আপনার ভিডিও গ্যালারিতে চলে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।